প্রিয় লোক সকল গণ, বিশ্ববাসী, আজকের আমার এই কথাটা একটু ভিন্ন ধরনের কথা। বহুদিন পর কাবেরি তোমার ধারে এসেছি আবারও ফিরে, হৃদয়ের জ্বলন্ত আগুন নেভে গেল ক্ষণিক্ষণের তরে। রৌদ্রদাহ গায়েতে মেখে মোরা দিয়েছি তোমায় কথার ফুলের তোড়া, তোমার জলের ঢেউ ভাঙা সুর দহন মোদের করে দিল দূর। দুই সাধকের দুই মেরুমন তাকিয়ে দেখি নদী পাখি বন, হাওয়ায় হাওয়ায় দোলে কত পাতা, শব্দে বড়ে হৃদয়ের খাতা। যাতনা যত দূর হয়ে যায় কাবেরি তোমার পরশ পেয়ে, জ্ঞানের দুয়ারে যাই খুলে যায় তোমার জলের ছোঁয়া নিয়ে। তাই যেন আসি বারে বারে হেথা, মনের সুধা পাই মোরা যেথা, সাধন বিহনে এ জগৎ ব্যথা, ছড়িয়ে দেব সাধনার কথা মানবের তরে আগামী ঘরে ঘরে। কথাগুলি এই জন্যই বলা, ঢাকার শহর ইট পাথরে গড়া, সর্বনিয়ত পা ফেলার মতো জায়গা নাই, গণবসতি। এর বীজখান থেকেও আল্লাহর সৃষ্টি একটা লেক পাড়ে চলে আসছি। তাই আমি কাবেরি বলছি এই লেকের পানিকে নিয়ে, আর দৃশ্যের ছোঁয়া এই গাছগাছালি তরুতৃণ লতাপাতা দিয়ে এক সুন্দর মহিমাময় একটা জায়গায় চলে আসছি। এখানে আসলে মায়ার দরজা, জ্ঞানের স্মৃতি সবই খুলে যায়। তাই আমি এই কথাগুলি আজকে আপনাদের কাছে বলছি। আশা করি আমার এই কথাগুলো আপনাদের কাছে ভালো লাগবে। লাইক দিবেন, শেয়ার দিবেন, আমার চ্যানেলের পাশে সাবস্ক্রাইব করে আপনারা থাকবেন, আর নতুন নতুন কথা আপনারা শুনতে পারবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো এক জায়গায় অন্য কোনো কথা নিয়ে। আল্লাহ হাফেজ।